কারেন্ট নেই দেখো, মোবাইলের আলো জ্বালিয়ে রান্না করছি। এখন প্রায় 9টা বেজে গেছে, স্কুলে যাব তার জন্য রান্না করছি। তোমরা সবাই আগে বলো কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো। এই যে বিচে কলা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করছি, আর এখানে দেখো মাছের ঝাল বান্না করেছি, দেখেছো? কে কে খাবে চলে আসো মাছের ঝাল বান্না, তরকারিটা হয়ে যাক। মালপত্র নিয়ে এই যে ব্যাগে মাল আছে, আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি দোকানে যাব বলে, কারণ দেরি হয়ে যাবে না হয়তো। রান্না করে রেখে দিয়েছি, এসে খাবো। জুতোটা পরে নিলাম, চলো দেখি। দেখো সাইকেলের উপরে সমস্ত মাল তুলে নিয়েছি, একটা ব্যাগে একটা বস্তায় করে মাল নিয়ে নিয়েছি। যাই দোকানে, দোকানে গিয়ে কথা বলবো। দোকানে চলে এসেছি, এসে ধূপ টুপ দিয়ে দিয়েছি, ঝাঁটপাট দিয়ে দিয়েছি, মালগুলো সাজাবো। আর রোদ বেরিয়েছে আর বাতাসও দিচ্ছে। সাইকেলে এসেছি, হালকা গরম লাগছে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও লাগছে জানো তো, তার জন্য চাদর গায়ে দিয়ে এসেছি, তবে চাদর খুলে দেবো। আর তোমরা কি করছো সবাই, আজকে দিনটা কেমন কাটে সবাই দেখো। আর কাজের মধ্যে তো একটু ভিডিও করতে সত্যি হয়তো ভালো হচ্ছে না ভিডিওগুলো, একটু পাশে থেকো, ক্ষমা করে দিও কোনো ভুল ত্রুটি হলে, ঠিক আছে? কেকটা নিয়ে এসেছি, কেকটা ডিব্বায় ঢুকিয়ে দিই, নাহলে দিতে তো অসুবিধা হবে তাই না বন্ধুরা? তার জন্য ভালো করে কেকটা আগে ঢুকিয়ে দিই। কাটতে তো এগুলো এত কষ্ট হয় জানো প্যাকেটগুলো, ওই জন্য এই যে ব্লেড রেখেছি তাড়াতাড়ি হবে বলে। এই যে কেকগুলো রেখে দিলাম। আর ঝাল মটরটা রেখে দিই, কারণ এরকম প্যাকেটে থাকতে দেখতেও খারাপ লাগে, আর সত্যি কথা বলতে কি এমনিও খারাপ লাগে। কে কে ঝাল মটর খেতে ভালোবাসে? আমার তো ঝাল মটর দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, কিন্তু তা বলে কি দোকানের জিনিস খাবো? খাবো না। ওগুলো ভরে দিই। আমের আর তেঁতুলের আচারগুলো কাটতে হবে, তার আগে তেঁতুলের আচারগুলো খুলে গেছে তাই ঝুলিয়ে দিচ্ছি ভালো করে। আর না ঝুলিয়ে দেখলে সবাই তো দেখতে পাবে না তাই না, অনেকটা উপরে ঝুলাতে হয়, তাই হাত পাচ্ছিল না, লাফিয়ে লাফিয়ে রাখছিলাম। কিছু খারাপ ভেবো না সবাই, অনেকগুলো আচার তো রাখতে একটু সময় লাগছিল। তারপরে আমের আচারগুলো কাটবো, তার আগে হজমোলার প্যাকেটটা কেটে রেখে দিলাম। আর আমের আচারগুলোর অবস্থা দেখো কিভাবে পুরো একে অপরকে আটকে আছে, কেউ কাউকে ছাড়তেই চাইছে না। ব্লেডে কাটতে হচ্ছে না, একটুই ডিসমিস হয়ে গেলে কী হবে বলো তো, প্যাকেটগুলো না কেটে যাবে, তখন আর মানে কাউকে বিক্রি করতে পারবো না। তাই জন্য আস্তে আস্তে ব্লেড দিয়ে কাটছি, কিছুতেই হচ্ছে না। অনেক চেষ্টা করে, মানে আমি আমের আচার কোনো দিন কাটিনি, তোমাদের দাদাভাই তো কেটে রাখে তাই বুঝতে পারিনি, তাই এরকম মিলিয়ে দিয়ে আবার কাটছি।
কিছু কি ভুল করছি বলো না? কেটে রাখলে ব্লেড দিয়ে এগুলো দিতে পারবো না সবাইকে, তাই সময় লেগে যায় অনেকটাই, ওই জন্য আগের থেকে কেটে রেখে দিচ্ছি। আর এভাবে কেন প্যাকেটগুলো করে বুঝতেও পারি না। তারপরে আচার টাচার কাটা হয়ে গেছে। দেখো প্রার্থনাও স্কুলের বসে গেছে, ওই যে দূরে, কত দূরে অডিটোরিয়াম হল। আর এই স্কুলের না কোনো নিয়ম নেই জানো, কিছুজন প্রার্থনায় ঢুকছে, কিছুজন, আমাদের বেলা কিন্তু এরকম ছিল না। আর তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বড়িগুলো যে ওই দিন দিয়েছিল মা, একটা একটা করে তুলে দিচ্ছি, কারণ আমার তুলতে খুবই ভালো লাগে। এখনও ঠিকঠাক শুকনা হয়নি, ওই জন্য পেছন দিকটা কানা হয়ে যাচ্ছে, তার জন্য আর সবগুলো তুলিনি, একটু একটু করে তুলছিলাম, মা বকবে তাই তুলিনি। তাই সবাই আবার খেতে বসে পড়েছি, জেঠিমা, মা, আমি আর আমার মেয়ে। তার কারণ হচ্ছে জেঠিমাও বাড়িতে একা আছে, বেকার কেন রান্না করবে, তার জন্য আমি রান্না করেছি, যখন খেয়েই নেবে। বাইরে খেতে বসছি কারণ রোদ বসেছে, তার জন্য রোদটাই বসতে ভালো লাগছে, শরীরটা ভালো লাগছিল না। আর আমার মেয়েও আমার কোলে বসে পড়েছে, সবাই বসছি বলে। আর জেঠিমা দেখছে ভিডিও করাটা, কারণ সবসময় তার ভিডিও করা হয় না, তার জন্য। আর জেঠিমারা লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি, না হয়তো করতো না। আর আমার মেয়ে ফোন নেবে তাই। আর আজকে ভিডিওটা তারপর আর কন্টিনিউ করতে পারিনি, একেবারে সন্ধ্যাবেলা দেখো ম্যাগি করেছি আর বেগুনি ভেজেছি। তোমাদের দাদাভাই এসছে মেলা থেকে, তাই একটু বেগুনি আর মুড়ি দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে।